Hey yo what's up, it's Mr SHYON YT. তো কেমন আছো তোমরা গাইজ? চলে আসলাম আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কেমন চলেছে অবশ্যই সবাই গেস করে অবশ্যই কমেন্টে বলবা যে ভিডিওটা কী নিয়ে হয়ে চলেছে। ওকে গাইজ, চলো বলে দেওয়া যাবো এখনই। বিষয়টা হচ্ছে প্রতিদিনের মতো বরাবরের মতো ম্যাচ খেলতেছি আমরা। ম্যাচের মধ্যে হুট করে কেমন যেন একটা হ্যাকার চলে আসছে। এত বড়, তার যে এত বড় আইডি, সে যে প্যানেল ইউজ করতেছে, তার কোনো ভয়ই নেই গাইজ। আর কি বলবো এখন, সব কিছু বলে দিলে তো ম্যাচের মজা চলে যাবে। সেজন্য কোনো কিছু না বলে চলো ম্যাচ শুরু করা যাক। আর সবাইকে দুইটা কথা বলে রাখতে চাই, সবাই যদি কম দামে ডায়মন্ড টপ করতে চাও অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করবা। অ্যান্ড আমার ফেসবুক পেজের লিঙ্ক নিচে দেওয়া থাকবে, অবশ্যই ফেসবুক পেজটা নিচে ফলো করে দেবা। অ্যান্ড যারা চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অন করে দিবা সবার আগে আমার ভিডিও পেতে হলে। ওকে গাইজ, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। পুরা ম্যাচটা এনজয় করো, আমি কোনো কথা বলবো না, তোমরা শুধু দেখবা ভিডিও কেমন হয়েছে, হ্যাকারকে কেমন মারছি পিটাইছি আর কিভাবে ম্যাচটা কত কষ্ট করে উইন করছি। ওকে গাইজ, ভিডিও ভালো লাগলে অবশ্যই অবশ্যই সবাই লাইক করতে বলবা না, ঠিক আছে? অ্যান্ড তোমার বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবো অবশ্যই ভিডিওটা বারবার শেয়ার করে। ওকে গাইজ, অ্যান্ড আরেকটা বিষয়, আমার যে 6 লেভেলের একটা গিল্ড আছে, 7 লেভেল হবে। কেউ যদি গিল্ডে আসতে চাও অবশ্যই অবশ্যই ইউআইডি কমেন্টে বলে দিবা, লিখে দিবা, যেন তোমাকে রিকোয়েস্ট দিয়ে আমার গিল্ডে নিতে পারি। ওকে গাইজ, তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। Let's play. ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক গাইজ। তো গাইজ, বরাবরের মতো আমরা কিন্তু নেমে যাচ্ছি আমাদের আর্সেনালের মধ্যে, যেখানে আমরা সামান্য লুট করব, কারণ আর্সেনালে বর্তমান আর্সেনাল আগে থেকে ওপেন হয়ে থাকতেছে, সে কারণে আর্সেনালে প্রথমে নামছি। এখানে কিন্তু আমার সঙ্গে একটা প্লেয়ার নামছে, সে কিন্তু আমাকে, সে গান পায় নাই, আমাকে মারার ট্রাই করছিল কিন্তু পারে নাই, তাকে আমি মেরে দিলাম এখানে। অ্যান্ড এখানে আমি কিন্তু একটা AWM পেয়ে গেছি, AWMটা নিয়ে নেব। তোমরা হয়তো জানো আমি স্নাইপিং করি। অ্যান্ড সামনে এগিয়ে যাই হালকা পাতলা লুট করে। ওকে গাইস, পিছন দিকে কিন্তু ওই প্লেয়ারটা আবার চলে আসছে আমাকে মারার জন্য। সামনে স্যান্টারও ছিল, স্যান্টারও ফাটাই দিলাম আগে, ওকে মারার চেষ্টা করলাম কিন্তু না, মারতে পারলাম না। আর্সেনালের মধ্যে কাভার নিয়ে নিল।
ও পিক দিচ্ছে কিন্তু আমাকে মারার জন্য গাইজ, কিন্তু আমি তো বের হব না, বের হলেই তো আমার অবস্থা একেবারে টাইট করে দিবে। পিছন দিক দিয়েও পালাতেছিল, একটা শট দিয়েছি অ্যান্ড মাত্র নকডাউন। ওকে ওকে ফিনিশ করে দিয়ে এটাকে সামনের দিকে আবার আগাই যাবো। ওকে টিমমেটরা আমি তোমরা সবাই দেখতে পাচ্ছ, আবার চলে আসলাম এখানে। সামনে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটা আমাকে ফায়ার দিবে, ফায়ার দিবে। ওকে একটা ওয়াল মেরে 500 টোকেন ছিল, এটা নিয়ে নিলাম। ওটা কিন্তু এমন সুন্দরভাবে কাভার হয়ে আছে যেন ওর হেলমেটটাও দেখা যাচ্ছে না। একটা ট্রাই করছিলাম বাট কিন্তু না, লাগলো না। ওকে একটু কাভারে চলে আসলাম, একটা মারার ট্রাই। ওকে 184, কিন্তু না, পরের শট আর লাগে নাই। ও নাইস, আমার টিমমেটগুলা মাশাআল্লাহ, মানে যেরকম গাড়ার কাছে মুরগি ফাঁকে দেয় না, তেমনই সবাই উৎপারে থাকে, কখন কিল ছাড়বে আর কখন কিল নেবো। ওকে এখানে একটা এনিমি ছিল, ওকে একটা সুন্দর একটা হেডশট দিয়ে কিন্তু তাকে নক করে দিই। ওকে গাইস, সামনের দিকে এগিয়ে যাচ্ছি, সামনে আমার টিমমেটরা কল দিয়েছিল, সামনে প্লেয়ার আছে, আরও প্লেয়ার আছে। একটা মেডিকেট করে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। দেখা যাক। অলরেডি কিন্তু ওইদিকে 3 নাম্বার কিন্তু ওইদিকে একটা মেরে দিয়েছে। অ্যান্ড সামনের দিকে এগিয়ে যেতেই সামনে কোনো প্লেয়ার নেই। ওকে গাইস, আমরা কেটে একটু সামনের দিকে এগিয়ে যাবো। এখন উপর দিকে আসতেছিল একটা প্লেয়ার, ওইটা আকাশেই নকডাউন করে দিয়েছে। ওকে এখানে একটা প্লেয়ার ছিল, সেটাকে এক শট দিলাম, কিন্তু না, এক শট খেয়ে কিন্তু সে মরলো না, পালাচ্ছে পিছন দিয়ে মুখত দেখতে পাচ্ছি। লাফ দিয়ে মারার চেষ্টা, কিন্তু এই তো নকডাউন গাইস, বরাবরের মতো সেই প্লেয়ারটাই যাকে আকাশ থেকে একটু আগে নকডাউন করছিলাম, ওইটাই আবার এখানে নামছে রিভেঞ্জ নেওয়ার জন্য। বাম পাশে কিন্তু উপরে আরেকটা প্লেয়ার, আমি উপরে ওঠার চেষ্টা করলাম কিন্তু হলো না উপরে ওঠা। ওকে গাইস, উপরে ওঠার মারারটা আমার টিমমেট আমারে কইতেছে কিলটা চুরি করো না, কিলটা চুরি করো না, কিন্তু আমি তো ভাই ছাড়ার বান্দা না, সাথে সাথে কিলটা মেরে দিয়েছি। মেরে দিয়েছি বলতে ভুল হবে, মোটামুটি 100+ ড্যামেজ দিয়েছি, সবাই দেখতে পাচ্ছেন হয়তো। ওকে এখানে একটা প্লেয়ার ছিল, আমাকে টিমমেটটা কইতেছে রে এটা মারেন, গাড়িতে কি মারেন না কি জন্য এটা ভাই, শয়ন ভাই এটা মারেন না কি জন্য তাড়াতাড়ি। আমি এক শট দিতেই সেটা নক, কি করার। এখানে একটা প্লেয়ার ছিল, ওরা আমারে কইতেছে যে টিমমেটগুলো এখানে প্লেয়ার আছে, আমি শুট দেবো, নিচ দিয়ে ওর পা দেখা যাচ্ছে, পায়ে মারার ট্রাই করলাম কিন্তু লাগলো না, এবার লেগে গেছে। ওকে গাইজ, এইটাও শেষ। ওকে তোমরা নিচের দিকে দেখলে দেখতে পাবা যে সিনিয়র আপু কিল করতেছে গাইজ। সিনিয়র আপু মেইনলি হ্যাকারই হচ্ছে সিনিয়র আপুটা, কি মারাত্মক মারে তোমরা এখানে দেখতে পাবা না, কি মারাত্মক মারে। সাথে সাথে আমরা 3টা প্লেয়ার কিন্তু এখানে মারা যাই।
এই সিনটুকু তোমাদেরকে দেখাবো না। এই যে দেখেন, সাথে সাথে আমি কিন্তু নকডাউন আর ফিনিশার দিয়ে দিয়েছি আমার গাইস। এখন আমার টিমমেট একটা আমাকে রিভাইভ দিয়ে দিল, আমি আবারও নিচে নামলাম। দেখা যাক ওখানে আমার লুটে নামার চেষ্টা করব, কারণ ওখানে স্নাইপার আছে, স্নাইপার ছাড়া তো ওকে মারা যাবে না একেবারেই, ঠিক আছে। লুট ক্রিয়েট আমি নাবি, নেমে দেখি আমার স্নাইপারগুলো কি আছে ওখানে আদৌ না হ্যাকার নিয়ে গেছে। ওকে গেছে, এই পাশে নামতেই কিন্তু একটা হ্যাকার আবার এই পাশ থেকে শুট দিয়ে দিছিল। ওকে আমার স্নাইপার আমি পেয়ে গেছি, আবার একটা শুট না দিতে আবারও সেই কিল চুরি। কি বলবো গাইজ, আসলে কিছু বলার নাই। কিল চুরি, স্নাইপিং প্লেয়ারদের যে কিল কতটা চুরি হয়। আমি এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করছি জুনে, এই তো সিনিয়র আপু আমাকে স্নাইপার দিয়ে দূর থেকে মেরে দিল। দেখেন আমার পটাপট পটাপট কিন্তু আমার তিনটা প্লেয়ারই শেষ। আমি কোনো রকম হরিজ লাইন দিয়ে উঠলাম, ওইটা একটু সামনের দিকে এগোনোর চেষ্টা করলাম, ওকে বেরিয়ে আসছে জোন থেকে। এখানে চুপ করে বসে একটা মেডিকেট করে নেবো আগে। ওই সামনে দুইটা প্লেয়ার আছে, ওরা এখানে সুতা বাইরে গেম প্লে করতেছে, এতটা কাভার দিচ্ছে প্যানেল ইউজারকে। আমি মারার চেষ্টা করতেছি, সে কিন্তু আমাকে এখন দেখতে পাচ্ছে না। ও নাইস একটা সিনিয়র, এই যে হেডশট দিয়ে কিন্তু নক করে দিলাম প্যানেলকে। ওর টিমমেট শেষ, ওর টিমমেটকেও এখন এখানে নকডাউন করে দিয়েছি। ওকে গাইস, আমার এখানে গানটা পড়ে গেছিলো, এটা আবার তুলে নেব। আমার টিমমেট কই দিয়েছিল নামতেছে, ওটা আবার নামতেছে নামতেছে আবার, সেই জন্য উপর থেকে এক শট, দুই শট, নকডাউন, আকাশ থেকে নকডাউন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশে ফলো করলে দেখতে পাবেন অবশ্যই যে আমার এক নম্বরের আইডিটা লগ ইন করছে কে জানি, হয়তো অন্য কেউ লগ ইন করার কারণে সে একেবারে ই হয়ে গেছে, গেম থেকেই বের করে দিয়েছে, তাকে এলিমিনেট করে দিয়েছে, সেই জন্য সেটা না ডান পাশে দেখাইলো আমাকে। এখানে একটা প্লেয়ার ছিল, আমাকে অনেক ভালো একটা ড্যামেজ দিয়ে দিয়েছিল, বাট ওয়াল মেরে আমার টিমমেটগুলো আসছে, আমারে হেল্প করে দিল। ওকে একটা শট ওটাকে 225 দেওয়ার পরে মরে নাই গাইজ, এটাকে কি বলা যায়, কি খেয়ে আসছে এরা। আমার টিমমেট এক গুলি মারতেই শেষ, নকডাউন। আচ্ছা ওইটা গেল, বাট এই পাশে আরেকটা স্নাইপার প্লেয়ার ছিল। আসলে পিসি লবিতে সবাই স্নাইপিং করে গাইজ। ওকে বাম পাশে একটা প্লেয়ার ছিল, এটা কিন্তু খতম করে দিয়েছি অলরেডি। ওকে লাস্ট ওয়ান প্লেয়ার আছে গাইজ, এটাকে মারতে পারলে বুইয়া। অ্যান্ড বুইয়া নিয়ে অবশ্যই যারা চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা গাইজ। এই লেজ বুইয়া। ওকে গাইজ, বাই বাই আজকের মতো, আল্লাহ হাফেজ। চলে আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। Bye bye guys, love you all.